আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সকালবেলা বসে পড়ছি ভাত খাইতে। আর আমি হচ্ছে সকালে করে এক নলা হোক দুই নলা হোক ভাতটাই খাই বেশি। ভাত না খাইয়া আমি রুটি, চা, বিস্কুট এগুলো খাইয়া থাকতে পারি না। মা, রায়ানের বাবা, আমার আব্বারা সবাই রুটি খাইলো, রুটি বানাই দিলাম। আর আমি হচ্ছে এখন ভাত খাইতেছি, কারণ ভাত ছাড়া আমার চলেই না। এই হচ্ছে অবস্থা। আর ভাত না খাইলে আমি মনে হয় কথাই কইতে পারি না। রুটি যে খাবো, রুটি খাইতে পারি কখন? শখের বসে একটা দুইটা এভাবে খাওয়া যায়। তা হচ্ছে মাংস দিয়ে, যদি মাংসের ঝোল টোল হয় ওটি দিয়ে খাইতে মজা লাগে। আর তাছাড়া এমনি প্রতিদিন রুটি আমি খাইতে পারি না, এগুলো অভ্যাস থাকা লাগে। সকালে উঠে ওগুলা আগে অভ্যাস নাই, আগে থেকে অভ্যাস ছিল। সকালে ঘুম থেকে উঠছি, ফ্রেশ হয়েছি, মায়ে কিছু রান্না করতো, খাওয়া দাওয়া স্কুলে চলে গেছে। এই অভ্যাসটা এখন আর পারি না, ওগুলো খায় থাকতেই পারি না। এখন হচ্ছে কালো জিরা ভর্তা করছি, আর মা হচ্ছে শুটকি দিয়া মিষ্টি কুমড়া রান্না করছে। আর এই জায়গায় একটা শব্দ হইতেছে, এটা হচ্ছে ফ্যানের শব্দ। ফ্যানটা অনেক শব্দ করে, প্রচন্ড গরম তো, ফ্যান দিয়ে ভাত খাই খাওয়া লাগে। বাইরে যাওয়া যায় না এই গরমের জন্য, খুব গরম। তাই ভাবলাম ভাত খাই আপনাদের সাথে আড্ডা দিই। হুম, কালো জিরা ভর্তা আর মিষ্টি কুমড়া দিয়ে মাখায় খাইতেছি, যে মজা লাগতেছে, সেই মজা লাগে। তরকারি দিয়ে মাখাই নেই ভাত, আর একটু করে ভর্তা নেই, নিয়ে মুখে দিই, আহ কি স্বাদ, আলহামদুলিল্লাহ, সেই স্বাদ।
কালো জিরা খাই, মা ছেলে ঠান্ডা লাগছে এই জন্য কালো জিরা খাইতেছি। তো সবাই ভালো থাকবেন। সেই মজা লাগতেছে এখন কালো জিরা ভর্তাটা। আল্লাহ হাফেজ।